দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মেহেরপুরের গাংনী উপজেলার যে তেরাইল বাজারের আগে, ব্রিজের আগে যে জায়গাটি রয়েছে সেখানে। এখানে গরুর গাড়ির সাথে মোটরসাইকেলের সড়ক দুর্ঘটনা ঘটেছে। সেই সড়ক দুর্ঘটনায় আহত অবস্থায় দুই তিনজনকে হাসপাতালে নেওয়া হয়েছিল, বামুন্দির একটি হাসপাতালে। সেখানে নাকি একজন মারা গেছে এমন খবর এখানে ছড়িয়ে পড়েছে, যার ফলে কিন্তু যে মারা গেছে তার পরিবারের সদস্যদের এখানে আহাজারি চলছে। আর সেই চিত্রটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের যে তেরাইল নামক জায়গা রয়েছে, তেরাইল ব্রিজের আগেই কিন্তু এখানে এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছিল। আমরা যতদূর জেনেছি যে গরুর গাড়ির সাথে কিন্তু এই অ্যাক্সিডেন্ট হয়েছে এবং পরে কিন্তু হাসপাতালে নিয়ে গিয়ে কিন্তু একজন মারা গেছে।
বন্ধু, সমস্যা কি তোমাদের?
যে মারা গেছে তার নাম কি?
মন্টু, মন্টু।
ওর বাপের নাম কি?
কাতল আলী।
কির সাথে কি অ্যাক্সিডেন্ট হয়েছে?
Motorcycle, motorcycle.
আচ্ছা, আচ্ছা। আর দর্শক, যেই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে এখানে কিন্তু তার পরিবারের লোকজনের আহাজারি চলছে। আমরা আপনাদেরকে সেই চিত্রটি দেখাচ্ছি।